আজকে একটা গরু দেখাবো যা বাংলাদেশে এইরকম গরু কেউ দেখাইতে পারছে নাকি আমার এটা জানা নেই।
চ্যালেঞ্জের মতো হবে না?
হ্যাঁ, বাংলাদেশে এইরকম নকশার গরু, এরকম মাজার গরু, এরকম মাথার গরু, মানে এই সাপের গরু কেউ দিতে পারবে কি আমি জানি না, মনে হয় নাই।
আচ্ছা, সংগ্রহ কোথা থেকে? সংগ্রহ কোথা থেকে ভাই এরকম আনকমন?
এটা আমার দেশের গরু না, এটা এই গরুটা আমার বাইরের গরু।
বাইরের গরু না?
এটা
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি হুমায়রা ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি একটি বিক্রয় কেন্দ্র। এখান থেকে রফিক ভাই দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, বরাবরই একদম জাতমান ধরে হাই কোয়ালিটির বিগ বিগ সাইজের গাভিগুলো নিয়ে বেশি কাজ করে। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে। দেখবো নতুন কালেকশনের মধ্যে কি গাভি রয়েছে, দুধের গাভি থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভিগুলো কি কি সুযোগ সুবিধা বিক্রি করবে, গাভিগুলোর দাম, জাত, বয়স সকল বিষয়ে ওনার সাথে সঠিক তথ্যগুলো জানার চেষ্টা করবো। আর দর্শক ভাইরা যে যেখান থেকেই গাভি বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক রফিক ভাইয়ের সাথে কথা বলি। রফিক ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য মোটামুটি ইনশাল্লাহ বর্তমানে খুব ভালো চলতেছে।
আচ্ছা, প্রতি সপ্তাহে তো এখন রেগুলার প্রোগ্রাম অনলাইনে বের হচ্ছে,
প্রতি সপ্তাহে দেই ইনশাল্লাহ অনলাইনেই বারো আনা গরু অনলাইনে বেচা কেনা হয়ে যাচ্ছে বর্তমানে বর্তমানে
বারো আনাই অনলাইনে। আচ্ছা ভাই, আসলে আপনাদের একটা ব্যবসায়িক সুনাম আছে, দীর্ঘদিন যাবত আছেন, কতদিন হলো তাও ব্যবসায়িক বয়স কত বছর?
হ্যাঁ ইনশাল্লাহ। আমার ব্যবসার বয়স সাইজ তাও আঠারো উনিশ বছর রানিং আর কি।
আঠারো উনিশ বছর রানিং ব্যবসায়িক বয়স। আচ্ছা, কম বেশি সবাই আপনাকে চিনবে কারণ অনেক দিনের পুরাতন, সে হিসেবে নতুনদের।
হ্যাঁ ইনশাল্লাহ। পুরাতন পুরাতন সবাই চেনে, আর নতুন যারা ইউটিউবে দেখবে একটা মানুষের যে ব্যাপারীর যে বৈশিষ্ট্য এবং হচ্ছে গরু দেখলেই যেটা আসলে পুরাতন না নতুন,
আচ্ছা আচ্ছা ভাই, আপনার মাধ্যমে, জি ভাই আপনার মাধ্যমে অনেক বড় বড় গাভীর কালেকশন আমরা দেখাইছি ইতিপূর্বে, আমার চ্যানেলে অনেক প্রোগ্রাম আছে।
ঠিক আছে ইনশাল্লাহ। ইনশাল্লাহ এটা দোয়া রাখবেন। আপনার আগা গোড়া আমি সবসময় ভালো কিছুই কিনি, আর আমার জিনিস ভালো জিনিসের দাম ভালোই থাকে। আর আরেকটা কথা আপনাকে সবাইকে বলি উদ্দেশ্য, যে আপনারা কারোর কথায় এই বিশ লিটারের গরু আড়াই লাখ টাকা কিনতে যায় কি দুই লাখ টাকা কিনতে যায় কেউ মানে ধরা খায় না,
আচ্ছা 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 ভাই, কেন মানে দুই লাখ টাকায় বিশ লিটার দুধ তো হবে না নাকি?
জিন্দিগিও হবে না, কোনো সম্ভবই না।
আচ্ছা, কোনোভাবেই সম্ভব না। আচ্ছা, কারণ জাতমান ভাই হয়, অনেক গাভী আছে অজাত, আবার শেষ বয়সের দিকে।
এখন যদি শেষ বয়সে তাও চার নাম্বার পাঁচ নাম্বার বাচ্চা দিছে তাও হবে না,
আচ্ছা, এক কথা ওই সকল গাভীর থেকে তো কোনো ফিউচারও আশা করা যায় না।
না না না।
আচ্ছা ভাই আপনি,
তো এই জন্য একটা জিনিসই বলে কি যে সবসময় আপনারা ভালো জিনিসটি কেনার চেষ্টা করবেন এবং দুই টাকা বেশি লাগুক, টাকায় ঠকলে কিচ্ছু হবে না, জিনিসই ঠকলে সমস্যা হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা একটা গাভীর থেকে ভাই দুধের রিকোয়ারমেন্ট যদি একবারে সাত আট কেজি হারাই যায়, ওই গাভী নিয়ে যায় যে টাকা দিয়ে কিনে নিয়ে যাবে, আমার মনে হয় ওই টাকা আর কোনোদিন উঠানো সম্ভব হবে না।
হ্যাঁ না, আর আরেকটা জিনিস কি, গরু আজকে কিন্তু বেশি বেশি দেখাবো, এই জন্য শর্টকাটে সেরে দেই।
আচ্ছা আচ্ছা
আজকে একটা গরু দেখাবো যা বাংলাদেশে এইরকম গরু কেউ দেখাইতে পারছে নাকি আমার এটা জানা নেই।
চ্যালেঞ্জের মতো হবে না?
হ্যাঁ, বাংলাদেশে এইরকম নকশার গরু, এরকম মাজার গরু, এরকম মাথার গরু, মানে এই সাপের গরু কেউ দিতে পারবে কি আমি জানি না, মনে হয় নাই।
আচ্ছা, সংগ্রহ কোথা থেকে? সংগ্রহ কোথা থেকে ভাই এরকম আনকমন?
এটা আমার দেশের গরু না, এটা এই গরুটা আমার বাইরের গরু, এটা বাইরের গরু।
বাইরের গরু না? আচ্ছা, কম বেশি সবাই আপনাকে চিনবে, পরিচয়টা দেন, তারপরে আমরা গাভীতে চলে যাব।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমাদের হাড়োপাড়া চৌবাড়িয়া, ভাঙ্গুড়া থানা, জেলা পাবনা।
আচ্ছা
আর আমার খামারটা এত সুন্দর একটা জায়গা, চৌবাড়িয়া ঢুকলেই মিডিল পয়েন্টে, আর বাজার থেকে হাতের ডাইন সাইডে একটা গোডাউনের সাথে, একদম গোডাউনের সাথে ইয়ে আছে।
আচ্ছা আচ্ছা, একদম
আপনি যে ক্যামেরাটা একটু ঘুরে দেখেন, মানে দেখলেই বুঝতে পারবে যে হুমায়রা ডেয়ারি খামার।
ভাই অনেকেই ভিডিও দেখতে দেখতে, আচ্ছা ভাই যারা অতিরিক্ত মানে সবসময় ভিডিওগুলো দেখে তারা কিন্তু চেনে, কারণ একদম এই হাড়োপাড়ার রাস্তার থেকে কার খামার কোথায় হচ্ছে এগুলা তাদের মাথায় সেট আপ।
হুম, এটা দেখলেই বুঝতে পারবে। এখন সব ওনাদের টার্গেট আছে, এবং নাও আসলে পেরে মনে হয় পরিচিত জায়গা এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইডিয়া করতে পারে,
আর আমাদের হারোপাড়ায় এত সুন্দর একটা সুযোগ সুবিধা, আপনি আসার পরে যে কোনো আপনি যে কোনো জায়গায় গরু কেনেন, আমার ওই দেখার নাই। আপনার মন চাইলে বলতে পারেন যে ভাই এটা আপনি দুটো কিনেছি, হয়তো আর একটা গরু মিল করে দেন।
তবে নিজের স্বাধীনতা আছে, নিজের মতো যায় যায় কিনতে পারে।
একদম মানে আজ পর্যন্ত আমার ব্যবসায় লাইভে দেখলাম না যে ছিনতাইকারী, রাহাজারি, এগুলা কোনো কিছু নেই না, বর্তমান খুব সুন্দর
আচ্ছা, এগুলা কোনো কিছু না। তো ভাই কথা বেশি বাড়াবো না, যেহেতু কালেকশন দেখাবো অনেক গাভি, সরাসরি কালেকশন দেখে আর কথা বলি, চলেন যাই।
ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, দেখেন
প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা মোটামুটি মাঝারির থেকে বড় বডির গাভি দিয়ে শুরু করলাম, একদম সাদা কালো রং।
এটা বড় গাবি, মাজারও না কিন্তু এটা বড়।
আচ্ছা, আপনার যে কালেকশন ভাই সেই তুলনায় মাঝারি
এই কয়েকটা গরু দেখাবো, সব হাই কোয়ালিটির বড় বড় গরু, এক একটা দুটো গরু আর কি।
ভাই, আইডিয়া করলে বোঝা যায় ওনার মাথা সেম সেম প্রায় মাথা গাভীর।
মানে গরু যাক কয়, যেরকম জাত সেরকম মান, চার দাঁত বয়স, আর সাথে যে বাচ্চাটা আছে অরিজিনাল মুন্দি বকনা বাচ্চা, কিন্তু মুন্দি বাচ্চাটা প্রথম বাচ্চা,
চার দাঁতে এটা কয় নাম্বার বাচ্চা? আচ্ছা, আমরা একটু গাভীর কাছের দিকে যাই, দেখি বাচ্চা হচ্ছে একদম মুন্ডি বললেন।
মুন্দি একদম মুন্দি, আপনাদের শিংও নাই কিচ্ছু নাই, হবেও না। আর বাচ্চাটার বয়স কিন্তু হ্যাঁ না না হওয়ার চান্স নাই না একদম।
আচ্ছা, হওয়ার চান্স নাই না? দেখি আমি একটু, যে জায়গায় হবে বোঝাই যাচ্ছে যে একদম মাংসের দলা হবে।
হ্যাঁ, কিন্তু মুন্দি বাচ্চা দেন ছিপ সাপটা কি দেখছেন, অনেক লম্বা।
আচ্ছা, অনেক লম্বা সম্ভব হয়ে গেছে ভাই,
বাচ্চাটার বয়স হচ্ছে এক মাস, আজ হচ্ছে এক মাস সতেরো দিন বাচ্চার বয়স।
এক মাস সতেরো দিন।
হ্যাঁ, এক মাস সতেরো দিন।
আচ্ছা, গাভী হিটে আসবে আর কত দিনের মধ্যে?
হিটে চলে আসবে, অল্প টাইমের মধ্যে হিটে চলে আসবে আর কি।
আচ্ছা, খুব তাড়াতাড়ি চলে আসবে। এটা থেকে তাহলে ভাই ওই দুধ হবে আসবে এরকম কোনো জায়গা নাই।
না না না, এরকম কোনো ইয়া নাই, এটা লিগেল দুধ আছে একবার গ্যারান্টি সহ, মানে এর কোনো এক চুল যে বাছুর দুধ খাইছে গেদা বাচ্চা হ্যান ত্যান সাত সতেরো কিছুই না এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কত লিটার দহন করতেছেন আপনি?
এটা আমি সতেরো প্লাস দোয়া দেবো না, এটা রানিং সতেরো, একদম শান্ত শান্তশিষ্ট এবং রাস্তার বাদ তো এই জন্য একটু এই গাড়ি মাড়ি যাচ্ছে,
রানিং সতেরো প্লাস দহন করে দিবেন, শান্তশিষ্ট হবে এমনি হবে না? গাড়ি মারি যাচ্ছে। আচ্ছা, তবে ভাই আপনি নাড়াচাড়া করতেছেন একদম নিচ দিয়ে বসে, কিছুই বলবেন।
একবারে কেউ কিচ্ছু বলবে না। দেখেন সতেরো লিটার গ্যারান্টি দেবো এটা।
আচ্ছা, তো ভাই গ্যারান্টি থাকবে একদম সতেরো। আচ্ছা, দাম কত টাকা রাখবেন এটা?
এটার দাম রাখবো হচ্ছে আপনার দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ সতেরো।
দুধ জেনুইন কিন্তু সতেরোটা বুঝাই দিতে হবে।
আর যে গরু যেই লেগ গাই বাচ্চা কোনোদিনও তার লস হবে না, লাভ হবে। বাচ্চাটা দুধ ছাড়লে কিন্তু বাচ্চার দাম বহু টাকা, ঠিক আছে।
আচ্ছা, মুন্ডি বাচ্চা এগুলা ভাই বড় হলে বকনাই কিনতে হয় অনেক টাকা দিয়ে।
মুন্দি হ্যাঁ, কিন্তু বাচ্চাও একশো একশো, গরু একশো একশো। আরেকটা জিনিস দেখা যায়, এই শরীরের চামড়াটা একটু দেখেন, একদম টিস্যু কাপড়, এই দেখেন একদম টিস্যু, একদম টিস্যু, একদম টিস্যু।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ একদম ধরা মাত্রই তো একদম বলে বলে। আচ্ছা, যারাই কিনবে ভাই সঠিকভাবে বিচার বিশ্লেষণ করে এসে সরজমিনে যাচাই করে কিনবে।
হ্যাঁ তা তো অবশ্যই।
তো এটা সাইড করেন, চলেন দুই নাম্বারেরটা দেখি।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা ডাবল বডির বিগ বডির গাভী বলা যায়, অনেক বড় সড়ো বডি।
হ্যাঁ এটা বিগ বডি,
আচ্ছা, একদম কালো সাদা রং, লালটা ছাপও আছে ভাই।
এটা হচ্ছে অরিজিনালি জার্সি এটা, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাক, হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক হচ্ছে মানে এটা হচ্ছে আপনার জার্সি ফিজিয়ান মিক্স, কিন্তু এটা হচ্ছে কালো জার্সি এটা, ঠিক আছে, কালো জার্সি।
জাত হচ্ছে জার্সি। আচ্ছা, কালো জার্সি না? দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা ছয় দাঁতের, ছয় দাঁত।
ছয় দাঁত না? আচ্ছা, এবার কয় নাম্বার বাচ্চা ভাই?
এটা হচ্ছে আপনার দুই নাম্বার বাচ্চা দিবে।
সেকেন্ড টাইম বাচ্চা না?
হ্যাঁ সেকেন্ড টাইম।
আচ্ছা, তো ভাই সময় কেমন আছে এটার?
সময় আছে আমার মনে হয় তো পনেরো দিনের মতন সময় আছে।
পনেরো দিনের মতো সময় আছে।
হ্যাঁ হ্যাঁ জায়গাটাকে ইনশাল্লাহ ওর খুব মানে এটার যত কমে হোক আপনার বিশের উপরে দুধ হইতে হবে, হ্যাঁ বিশের উপরে দুধ হইতে হবে।
দেখি জায়গাটাকে কেমন নিচ্ছে ভাই, কিরকম আইডিয়া কেমন এটার? বিশের উপরে হওয়া লাগবে। দেখি বিশের জায়গা দেখেন আমাদের,
দেখেন এই দেখেন এই পিসাবের ধার বন্ধ কি হবে একবারে দেখেন, হুম একবারে।
মাশাআল্লাহ, একদম ধরা মাত্রই বলে বলে আসছে।
আর সাইড দিয়ে বান একদম, দেন কোন পাশে আমি বসে রয়েছি দেখেন, কিচ্ছু বলবেন না একদম।
আচ্ছা, তো একদম দহন করার মতো, মাশাআল্লাহ। ভাই দেখি আপনি একটু সামনের থেকে পিছন থেকে টান দেন, আমি এইখান থেকে টান দেই।
আপনি দেখেন নাকি, আমি বলছি দেখলেই বুঝতে পারবেন যে আসলে এটা কি হবে।
দেখি টান দেন, দেখি কত বড় হয়।
ঠিক আছে, এটা টানা লাগবে না, এটা এমনি দেখলেই মানুষ দেখলে বুঝতে পারবে।
একদম ঝোলা পালান না?
হ্যাঁ একদম।
আচ্ছা, তো ভাই যখন সম্পূর্ণ রেডি হবে তখন তো নজর কাড়া গাভী হবে।
হ্যাঁ তা তো অবশ্যই।
আচ্ছা, যারা কিনবে ভাই তারা এসে সরজমিনে দেখে কিনবে।
হ্যাঁ
আর এগুলো তো বাংলাদেশের আবহাওয়ায় একদম সেটেল।
হ্যাঁ এগুলো সেটেল, যে কোনো জায়গায় সেটেল হবে।
আচ্ছা, তো ভাই এটার আজকের প্রতিবেদনের দাম কত টাকা থাকবে?
এটার দাম লাগবে আপনার হচ্ছে দুই লক্ষ সত্তর হাজার টাকা। গরু সব ভালো গরু তো, দাম হয়তো।
দুই লক্ষ সত্তর। আর এই বড় গাভীগুলা কিন্তু ওইভাবে আইডিয়াই করা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ বড় গাবি কোনোদিনও কেউ আইডি করতে পারবে না, সরজমিনে আসলে পেরে গিয়ে ভালো হবে। এইটাই আবার এই জার্সি গরুটাই আমাদের অঞ্চলেই আছে, এইটাই আবার তিন লাখ তিরিশ দিয়ে কিনবে।
তিন লাখ তিরিশ দিয়ে এটাই কিনবে।
হ্যাঁ তিন লাখ তিরিশ দিয়ে কিনবে।
আচ্ছা, আর আপনারা তো ভাই দীর্ঘদিন আছেন, আপনারা তো অনেক পর্দায় সংগ্রহ করতে পারেন।
আমার ইনশাল্লাহ সারাটা দিন পাগলের মতন মোটরসাইকেলে ঘুরে গরু কিনি, ঠিক আছে।
আচ্ছা, সেই হিসাবে দেখা গেল যে অনেক সাশ্রয়ী হয়, একটা পরিচিতও তৈরি হয়ে গেছে।
হ্যাঁ তা তো ইনশাল্লাহ। আমাদের করছে কি এই অনেক দালাল সেট করা আছে জায়গায় জায়গায়, ওনারা আর কি গরু খোঁজ দেয়, যা দেখে যাচাই করে কিনে আর কি।
আচ্ছা, তো একটু সম্মানই কি হবে এটাতে?
হ্যাঁ আলোচনা করতে পারবে।
আচ্ছা, চলেন পরে প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়ালের গাভীটা দেখ।
আচ্ছা ঠিক আছে।
প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটা তো মিনি হাতি বললেও ভুল হবে, ছোটখাটো জিরাফ।
এটা এটা আমি মুখে বলবো না, বাস্তবে এসে দেখলে গিয়ে বুঝতে পারবি দর্শক যে কি গরু এটা, ঠিক আছে।
আচ্ছা, একদম ভাই মানে বিশাল বডি ভাই।
মানে আমার মনে হয় ব্যবসার লাইভে এই চার দাঁত দুই দাঁত ছিল, চার দাঁত হবি, এত বড় বখন হয়েছে।
আচ্ছা দেখি আমরা একটু অপর পাশে যে হাইটটা দেখাই ভাই।
অপর পাশে মানে আপনি দেখলে বুঝতে পারবেন যে কে রে রফিক ভাই কি এটা, দেখছেন একদম মানে যাক কয় যেরকম লম্বা তেমন উচ্চতা, হ্যাঁ সব দিক দিয়ে একদম।
আচ্ছা মাশাআল্লাহ, একদম আমাদের তো মাথার উপর দিয়ে ভাই। আচ্ছা আচ্ছা, যেরকম বডি লম্বা, আর এই বড় গাভীগুলা কিন্তু ভাই ওইভাবে ক্যামেরায় বোঝানো যায় না।
মানে আমি এটা কি বলবো, সরাসরি আসলে কি ভালো হবে বড় গাভীগুলো থেকে।
আচ্ছা, এটা দাঁত বয়স বললেন চারটা না?
মানে দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে আর কি।
কয় নাম্বার বাচ্চা?
এটা প্রথম বাচ্চা দিবে।
একদম বকনার থেকে গাভীতে যাচ্ছে, তবে গাভী জিরাফ হয়ে গেছে।
হ্যাঁ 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 একদম মানে কি বলবো আর, কিন্তু এখনো গাভীদের বাচ্চা দেওয়ার ডেট আছে কিন্তু আপনার উনত্রিশ দিন টাইম আছে আর।
আচ্ছা, সময় প্রথম বিয়ানের গাভীগুলো সময় নিয়ে ঠেলে ঠেলে জায়গা করে।
হ্যাঁ হ্যাঁ উনত্রিশ দিন টাইম আছে।
তো উলান পালানের জায়গাগুলো একটু ভালো করে দেখেন আমাদের।
উলান পালানের জায়গাগুলো আপনার ইনশাল্লাহ দেখেন, এই দিন এই দেখেন, এইটা সামনে, আর চামড়াটা খুব পাতলা একদম।
মাশাআল্লাহ, বকনা আনজাতেই তো ভাই বেশ শান্তশিষ্ট মাশাআল্লাহ।
আর পিছন সাইডে দেখেন কি কত দূর পর্যন্ত আপনি যাবে দেখেন।
আচ্ছা আচ্ছা ভাই, যদি মেপেও দেখানো যায়, রেডি হয় নাই, এখান থেকে মাপও দেওয়া যায়, প্রায় দেড় হাত রানিং একটানা লম্বা।
হ্যাঁ, এই চামড়াটা কিন্তু পাতলা। হ্যাঁ, তারপরে হ্যাঁ, এই গরুটা এখন যে দামে কিনতে পারবে দর্শক, এখন যে দামে কিনতে পারবে এই দামে রেডি হলে কিন্তু এটা পাবে না।
জি, এই দামে পাবে না, না?
এটা হচ্ছে আপনার পাঁচ লাখও কই না, ছয় লাখও কই না, সাড়ে চার লাখও কই না, এরকম দাম হবে কিন্তু।
আচ্ছা আচ্ছা, কত টাকা রাখবেন বলেন, একদম ছোট করে বলে দেন।
এটা ছোট করে আমার কিনা পড়তে আছে, আমি পড়তে করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, যেহেতু রেডি রেডি ভাব, এখন তো পর্তাই কিনবেন, কত টাকা রাখবেন বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। এটা যদি কেউ নেয় তিন লক্ষ সত্তর হাজার টাকা হলে আমি দিয়ে দেবো।
তিন লক্ষ সত্তর।
হ্যাঁ, এইটাই আবার রেডি হলে পেরে দামটা কিন্তু বেশি হবে আরো।
দুধের, আচ্ছা দুধের আইডিয়া কেমন দিবেন?
দুধের আইডিয়া, এটা কখন গরু, প্রথম গরু এখনো বাচ্চা দেয় না, আমি আইডিয়া কি দিতে পারি কন?
তারপরে একটু আইডিয়া দিয়ে দেন যে
তবে যত কম হয় আপনার ওই পঁচিশ তিরিশ গল্প করলে আপনি বিশের উপরে দুধ হইতে হবে না।
বিশের উপরে আসবে।
হ্যাঁ,
আচ্ছা, প্রথম বিয়ানে বিশ দুধ নাকি পাওয়াই যায় না,
এইটার বেশি হবে।
গ্যারান্টি না মিললে কি করবেন?
হ্যাঁ, এইটার বেশি হবে। না মিলা টিলা না, আমি এটা গ্যারান্টি এইভাবে দিতে পারবো না।
এত টাকা দিয়ে একটা লোক গাভী কিনবে, যদি দুধ আরো দুই লিটার কমায় দেন, কিন্তু দুধ কিন্তু মিলা মিলে যাবে।
যেমন আমি এই যে যেমন আমি সাহস করে কিনছি, আমার মতন আর একজন নিবে এইটা।
আচ্ছা সেটাই ভাই, আর কিনতে হলে এই গাভীটা কিনতে হলে অবশ্যই সবাই সরজমিনে আসবে।
এইটাই সরজমিনে আসলে কি মাপতে পারবে যে আসলে কত বডিটা কত বড়।
আচ্ছা তো ভাই এটাও সাইড করেন, চলুন পরবর্তীটা দেখি।
আচ্ছা ঠিক আছে,
এই প্রতিবেদনের চার নাম্বার সিরিয়ালে আর একটা অনেক লম্বা সম্বা নিয়ে আসলেন গাভী।
এটা কেমরেই বড় যাবে, কেমরেই বড় যাবে।
আচ্ছা পর্যায়ক্রমে আমরা আরো বড়র দিকে যাচ্ছি না?
হ্যাঁ, কেমরেই বড় যাবে। হ্যাঁ, এটা যেমন হচ্ছে, এটা কেউ রানী বলে, কেউ হলস্টাইন ফিজেন বলে।
আচ্ছা এক কথায় ভাই পরিমণি, ভালোবাসার ডাক তো এইসব রানী মানে,
হ্যাঁ, যাক কয়, সেই জন্য আমি করছি এসে দেখলে ওনারা যাচাই বাছাই করে কিনতে পারবে।
তবে অনেক লম্বা সম্বা পরিমণি।
আবার হ্যাঁ, যেমন হচ্ছে মাও তেমন আবার ছাওটা হয়েছে। আমার এটা কি জাতের বাচ্চা হয়েছে সে দেখবে, বকনা বাচ্চা, এটা কিন্তু মেয়ে বাচ্চা কিন্তু একদম।
আচ্ছা ভবিষ্যতে একদম গাভী না? আচ্ছা তবে একদম লাল সাদার ছাপ ভাই, লাল সাদার ছাপ না?
ফোন দিও। হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা তো ভাই এটার বয়স কেমন চলে?
এটা বয়স চলতেছে ভাই, এটা আট দাঁত হচ্ছে, বাচ্চার বয়স হচ্ছে এই চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে।
ভাই বাচ্চার বয়স কেমন চলে? চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে না?
হ্যাঁ, চব্বিশ ঘন্টা পার হয়েছে।
আচ্ছা তবে ভাই অনেক লম্বা সম্বা বাচ্চা পড়ছে, দেখে বোঝার অপশন নাই যদি নাভির দিকে না তাকায়।
কত কত বড় বাচ্চাই দেখে। হ্যাঁ হ্যাঁ, চব্বিশ কিন্তু পার হয়ে গেছে কিন্তু।
আচ্ছা মাশাআল্লাহ, বকনা বাচ্চা একদম ভবিষ্যৎ গাভী। কয় নাম্বার বাচ্চা দিল গাভী এটা?
এটা হচ্ছে তোমার আমার মনে হয় কেউ দ্বিতীয় কবি, কিন্তু আমি তৃতীয় কব আর কি।
আচ্ছা তৃতীয় বিয়ান না?
হ্যাঁ হ্যাঁ,
আর আপনারা তো ভাই আপনাদের কাছে তো কোনো ভুলভাল তথ্য নাই।
আবার তো আমি ওই কথা বলতে পারবো না, কারণ কোনোদিন বলেও নেই, বলবো না।
আচ্ছা তো এমনি শান্তশিষ্ট হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
কেমন গেজা দুধ টানতেছেন?
এটা দুধ আমার মনে হয়, গল্প করবো না, আমার মনে হয় পঁচিশ প্লাস হতে হবে।
আচ্ছা পঁচিশ প্লাস আসবে না?
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ ঘন্টা বাচ্চার বয়স আপনি কি বুঝাই বুঝতে চান না, আমি দুধের কথা বলতে পারতেছি না।
দেখি একটু শান্তশিষ্ট জায়গাটায়। আচ্ছা এখন তো একদম গেজা।
হ্যাঁ একদম
আচ্ছা যখন সম্পূর্ণ আসবে তখন হচ্ছে দুধ যখন ক্লিয়ার হবে তখনকার গ্যারান্টি।
একদম, মানে যাক এটা তো কি খবর দেখেন।
মাশাআল্লাহ, একদম পিছনের র্যাক তো ভাই বেশ ভারী।
আরে চামড়াটা এত সুন্দর, সে মানে প্রত্যেকটা গরুর চামড়াটাই ভালো আছে,
মাশাআল্লাহ ভাই, এরকম বাছাইকৃত সংগ্রহের জন্যই বিক্রি নিয়ে টেনশন করা লাগে না।
আমাদের থাকে না ইনশাল্লাহ, চলেই যায়।
আচ্ছা সেটাই ভাই, একদম গ্যারান্টি সহই গাভী। দাম কত টাকা থাকবে বাচ্চা মিলে?
এটার দাম লাগবে হচ্ছে আপনার দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা লাগবে।
দুই লক্ষ পঁচানব্বই।
হ্যাঁ
আচ্ছা, একটু আলোচনা সম্মানিত হবে মনে হয় না?
কথা বলতে পারে, কিন্তু দাম আমি গরুর ইয়েতে হিসেবে কম চাইছি
আচ্ছা, কারণ ভাই আপনাদের কাছে পড়তে আমি তো শুরুতেই বললাম।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই যারাই কিনবে সরজমিনে গাভী মিলায় তারপর ডিসিশন নিবে, কারণ আপনার কালেকশন যে কালেকশন, এই কালেকশনে ভাই ভিডিও দেখে দামাদামি করা বোকামি।
হ্যাঁ তা তো অবশ্যই। আমার কথা যে সরজমিনি কালেকশন, গরু খালি ভিডিও ইয়াটা দেখবে আর এসে বাস্তবে এসে দেখবে।
আচ্ছা চলেন পরবর্তীটা দেখি আস্তে আস্তে।
আচ্ছা ঠিক আছে।
প্রতিবেদনের পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা দানব আকৃতির গাভী নিয়ে আসলেন ভাই।
এইটাই আমি যে প্রতিবেদন ভিডিওর প্রথমে বলছি যে এইটা আমাদের বাংলাদেশে কেউ আমার জানা মতে কেউ দেখাইতে পারবে না।
আচ্ছা, এগুলা গুগলে সার্চ দিয়ে দিয়ে দেখা লাগে ভাই।
হ্যাঁ দেখা লাগবে আর কি।
আচ্ছা, গাভীর রূপ যেমন ভাই, মানে শরীর স্বাস্থ্য যেমন, উলান পালানো ঠিক ওই রকমই।
একদম সবকিছুতেই একশো একশো আছে, কিন্তু এই গাভীটা আমার হচ্ছে গৃহস্থর বাড়ি থেকে কিনা না, এই গাভীটা আমার হচ্ছে বাইরে থেকে ও এক ব্যাপারী কিনছিল, আমি পরে আর কি নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, বর্ডার এলাকার থেকে নিয়ে আসা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গরু ওই পারকার গরু
তবে উলানের ভাই শুরুতেই ভাই উলান একদম চোখে লেগে যাচ্ছে, একদম বাট মাট দিয়ে ভাই দহন করার মতো।
একদম। গরু দুধ আমার মনে হয় যে বলাটা ঠিক না, পঁয়ত্রিশের উপর দুধ হইতে হবে, পঁয়ত্রিশের উপর দুধ হইতে হবে।
পঁয়ত্রিশের উপরে হবে। আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে ভাই এটার?
এটা আমার গরুর আমার অভিজ্ঞতায় মনে হয় যে হয়তো দুইটাই একশো একশো, কিন্তু হ্যাঁ দুই বাচ্চাই দিছে, ফিল্ডে কেবলই ভেঙে বাড়াইছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দাঁত বয়স আচ্ছা আচ্ছা, ছয় দাঁত ধরে নিবে সেকেন্ড টাইম।
হ্যাঁ কিন্তু এই মাথার গরু, এই নকশার এই মাথার গরু, এইরকম মাজা, যেরকম মাজা, মাজাটা বিলি একটু ক্যামেরা ধরে দেখা দাও, যেমন মাজা তেমন
আচ্ছা আচ্ছা ভাই, আমি একটু ক্যামেরাম্যান ভাইকে বলবো যদি মেপেও দেখানো যায় প্রায় দেড় হাতের মতো উষার হবে মাজাতেই।
আমি করছি কি, এটা কিন্তু আমাদের বাংলাদেশের গরু না।
আচ্ছা, তো ভাই উলানের যে র্যাক এখন কত কেজির পালান নিয়ে রয়েছে ভাই?
এখন দোয়াইলে মনে হয় আমার মনে হয় আঠারো উনিশের দুধ হবে।
আচ্ছা, এই ওই উলান ভাই আপনাকে কেটে দিলে তো আপনিই মাথায় নিতে পারবেন না।
করছে কি এটা তো আমি কি বলবো, আমার সেই জন্যই তো আমার অভিজ্ঞতা। অন্য মানুষ বলতো যে পঞ্চাশ লিটার বলতো, এদের আগে শুনছিলাম ঈশ্বরদীর একজন বলেছে যে ষাট লিটার দুধ, ঠিক আছে, এইসব কথা বলেছে।
আচ্ছা, তো ভাই সঙ্গের আচ্ছা আচ্ছা, এক গাভীতে।
তো ওই ওইটার এইটা রাত দিন তফাৎ।
আচ্ছা আচ্ছা, ওনাদের হাতে গেলে এই গাভীর মুখ গল্প ওইভাবেই করতো আর কি।
হ্যাঁ মুখ গল্প হবে, তা আমি ওই গল্প করবো না। আমার টার্গেট যে যত কমে পঁয়ত্রিশের উপর দুধ হইতে হবে।
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা ভাই সান্না বকন বাচ্চা, তাহলে ভবিষ্যৎ গাভী একদম।
বকনা বাচ্চা হয়েছে। এই দেন আরেকটা জিনিস আপনাকে বলি, এই দুইটা যে আপনার তিন নাম্বার একটা না চার নাম্বার দেখালাম সাদা গরুটা, সাদা গরুটা রয়েছে হচ্ছে লাল পাকড়া বকনা বাচ্চা, আর এইটার সাথে গরুর বাচ্চা কিন্তু ওইটা মেলে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই, এটা আসলে সম্পূর্ণ উপরওয়ালার হাতে ভাই।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ কিন্তু অনেকেই বলেছে এই বাচ্চা না এই গরু দিয়ে দেন, এক ঘন্টা এক পাকেট বাচ্চা দেন। আমি কইছি আমার পক্ষে সম্ভব না, ঠিক আছে না, আমি জানদার জানদার জিনিসের ব্যবসা করি, এইরকম ভাবে আমি ই করি না, ঠিক আছে।
না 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 ভাই, এটা তো আপনাদের ভাই, আপনাদের তো ভাই মানে দীর্ঘদিনের ব্যবসা, এরকম ছলচাতুরি চলবে না। আচ্ছা, তবে ভাই মনে হয় দিয়ে দিলে নিয়ে নিত না।
দিয়ে দিবে মানে নিয়ে দিবে সাথে সাথে, কিন্তু আমার দ্বারা সম্ভব না।
আচ্ছা, তো ভাই এটার হচ্ছে বাচ্চা হচ্ছে বকনা বাচ্চা, বয়স কেমন হলো?
বাচ্চার বয়স চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা।
হ্যাঁ চব্বিশ ঘন্টা।
রানিং যে উলান পালান কেমন টানলেন গেজা দুধ?
আমি টানিছি, আমি একবারই টানিছিলাম মনে হয় বাইশ তেইশ কেজি গাঁদা দুধ খালছিলাম একবারে, একবারে টানি একবারই করছিলাম।
বাইশ তেইশ কেজি এক টানে আসছে। আচ্ছা, তাহলে তো বলা যায় আপনার লাইফের সেরা গাভী।
আমার লাইফের সেরা মানে যে বাইশ তেইশ কেজি চারটে বান দেখছেন, এটা কিন্তু শাহিওয়াল না, কোনো কিচ্ছু না, মানে জাত গাভী।
আচ্ছা, একদম ভাই চারটা বার। একদম জাত গাভী। আচ্ছা, যারাই কিনবে ভাই সরজমিনে এসে দেখে কিনবে। এই গাভী
গাভীটা বডি কিন্তু ওজন আছে মনে হয়, আমার মনে হয় যত কমে দশ মণ মাংসই আছে, আমার মনে হয় আছে, মাংসই আছে, মাংসই আছে।
দশ মণ লাইভ ওয়েট হবে, শুধু মাংস। মাশাআল্লাহ, যারা কিনবে ভাই এসে দেখে কিনবে ভাই। এটার ভাই আজকের একদম ভাই দাম কত টাকা ছোট করে?
এইটা এইটা আমি দাম চাবো না, একটা গরু আমি দাম চাবো না।
ভাই এরকম দাম না চাইলে কিন্তু অনেকেই মন্তব্য করে, বাজে মন্তব্য।
মন্তব্য করলে তো আমার গরু তো থাকে না, এক পিসও থাকে না।
আচ্ছা সেটাই ভাই, যারা কিনবে এই গাভী বড় গাভী, এগুলোর দাম চাওয়াও বোকামি, সরজমিনে না আসা পর্যন্ত বোকামি।
এক এটা যেটা সত্য কথা, যেটা আপনি সরাসরি এসে দেখলে ভালো হবে।
আচ্ছা, এমনি শান্তশিষ্ট হবে তো?
শান্তশিষ্ট তো অবশ্যই আছে।
আচ্ছা, মা বোনরা দহন করতে পারবে।
আপনারা এই যে দেখি দেখি দেখি
আচ্ছা দেখি আমাদেরকে একটু উলান পালান গুলা শান্তশিষ্টটা ভালো করে দেখান।
এই দেখেন, একদম মানে নিরীহ।
মাশাআল্লাহ, একদম।
সাইড দিয়ে বান দেখছেন, আদাত ফাঁকা ফাঁকি, আদাত আদাত ফাঁকা ফাঁকি, মানে চারিবালি আদাত আদাত করে ফাঁকা ফাঁকি,
আচ্ছা একদম ভাই যে উলান, আচ্ছা বেশ শান্তশিষ্ট গাভী, একদম ছাদ মাত কিচ্ছু লাগে না একদম।
কিচ্ছু লাগে না। আর এর চামড়াটা এত পাতলা, এত এই গরুর গরুর চামড়া এত পাতলা হয় দেখেন, দেখছেন।
আর আমি অবশ্যই রিকোয়েস্ট করবো ভাই, যারা একদম অভিজ্ঞ, দেখা গেলো যে পঁচিশ প্লাস গাভী অন্তত দহন করতেছেন, তারা এই গাভী কিনেন।
আমি গল্প করবো না, আর একটা কথা দিই ভিডিওর মাঝে বলে দিই, ভিডিওটা একটু আপনারা অনুরোধ করি, ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, দেখলে কি আপনাদের একটা অনুভব আসবে না যে আসলে কি গরু এগুলা।
যারা দশ পনেরো লিটার দহন করে তারা কিন্তু নিয়ে যায়। শেষ অব্দি দেখবে। জি জি জি।
ঠিক আছে,
আচ্ছা তো ভাই এটা যারাই কিনবে দেখে শুনে কিনবে। চলেন পরবর্তীটা দেখি।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
প্রতিবেদনের ছয় নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের দানব নিয়ে আসলেন ভাই।
এটাও কি বলবো, নিজের কাছেই লাগে যে আমার গরুগুলো এত সুন্দর গরু, আর সব মানে হাই কোয়ালিটি গরু।
আচ্ছা, আর এত বড় বড় গাভী ভাই মিলান কোথার থেকে?
আমরা কিনি আর কি, ঘুরে ঘুরে অনেক কষ্ট করে কিনি।
আচ্ছা ভাই এগুলা তো পাওয়া যায় না ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা তো ভাই এটার জাত হচ্ছে, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়স হয়েছে আপনার চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
হ্যাঁ ছয় দাঁত হচ্ছে।
আচ্ছা এবার কয় নাম্বার বাচ্চা সঙ্গে?
এটা দুই নম্বর বাচ্চা।
ছয় দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বকনা বাচ্চা।
সঙ্গের বাচ্চাটা ভাই ষাঁড় না বকন বাচ্চা? আচ্ছা একদম।
এবারকার গরুগুলো সবই আমার বকনা বাচ্চাই বেশি।
আচ্ছা ভবিষ্যৎ গাভী না, তাহলে তো কপাল মনে হয় খুলে গেছে আপনারও।
হ্যাঁ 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 ইনশাল্লাহ। এই বাচ্চাটার বয়স কিন্তু তিন দিন হবে কিন্তু।
আচ্ছা এই যে নাভি এখনো দেখা যাচ্ছে যারা, আচ্ছা একদম কালো নাভি এখনো পরে নাই।
ও নাভি আছে, সাথেই আছে, দেখলে বুঝতে পারবে। হ্যাঁ
আচ্ছা তো ভাই তিন দিন তাহলে তো এটাও গেজা,
হ্যাঁ, এটাও গাজা, তারপরে এটা গ্যারান্টি আছে।
কেমন টানতেছেন দুধ?
এটা আমি কালকে দোয়াইছিলাম, কালকে দোয়ানোর পরে আমি সকালবেলা গাজা দুধ টানিছি, মানে একবারে মানে চোদ্দ পনেরো কেজির মতন গাজা দুধ কালকে।
আচ্ছা আচ্ছা, এক টানে চোদ্দ পনেরো গাজা দুধ মাশাল্লাহ।
একটা একটা না।
যে উলান নিচে ভাই এগুলো সরজমিনে এসে দেখলে বুঝতো যে রফিক ভাই চোদ্দ পনেরো কেন বললো।
এটা আসলে কি কব, না দেখলে বুঝতে পারবে না, কারণ আর গরুটার যে বডি, এটা কিন্তু বড় বডি কিন্তু।
আচ্ছা বিগ বডি না, কয় নাম্বার বাচ্চা এটা?
হ্যাঁ এটা বাচ্চা হচ্ছে আপনার দুই নাম্বার পড়ছে, চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে, আমি কিন্তু বলেছি।
সেকেন্ড টাইম। আচ্ছা তো ভাই প্রথম বিয়ানের কাঁচা বাচ্চা একদম ক্লিয়ার হওয়ার পরে দুধ কেমন ছিল
এই গরুর যত কমে আপনার সাথে সাথে সে দুধ হইতে হবে।
এই বিয়ানে গ্যারান্টির মতো?
হ্যাঁ হ্যাঁ, এটা গ্যারান্টি থাকবে।
আচ্ছা আপনি শুরুতেও বললেন যে এটা একদম গ্যারান্টি হবে সাতাশ।
হ্যাঁ সাতাশ আঠাশ এরকম দুধ হবে, সাতাশ থেকে আঠাশ।
আচ্ছা আচ্ছা, তো যারাই কিনবে ভাই আঠাশ লিটার সাতাশ লিটার ধরেই কিনবে, যদি কম পড়ে সেক্ষেত্রে তো রফিক ভাই গ্যারান্টি বললোই।
আমি তো বলতেছি আমার গরুগুলো সব মানে হাই কোয়ালিটির, যাক কয় গরু।
আচ্ছা, তো ভাই এটা গাভী বাচ্চা মিলে দাম কত টাকা থাকবে?
এইটার দাম লাগবে হচ্ছে আপনার তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
তিন লক্ষ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, যদি ভাই দুধ সাতাশটা আঠাশটা পায় তাহলে কিন্তু ভাই এই তিন লক্ষ পঁয়ষট্টিতে লস নাই।
এটা এটা কেউ চার লাখ টাকাও চাবে, কিন্তু আমার কাছে এটা আমি বলবো না, কারণ আমার বেচা লাগবে দশ হাজার লাভ হলেই মেলা।
আচ্ছা যে আচ্ছা সেই হিসাবে দাম বলে দেওয়া আর কি।
হ্যাঁ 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 ইনশাল্লাহ দেখেনি তো সবসময় গরু তো থাকে না, গরু বেচা হয়ে যায়।
আর আপনার তো একদম পাইকারি সেলের মতোই। আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দিন, চলুন পরবর্তীটা দেখি।
আচ্ছা ঠিক আছে।
প্রতিবেদনের সাত নাম্বার সিরিয়ালে আর একটা মাঝারি বডির গাভী নিয়ে আসলেন ভাই, একদম সাদা কালো রং ভাই, এটার জাত কি?
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু মাথাটা শালা মনে হয় নেপালি নাকি আমি বুঝতেছি না, এটা মাথাটা মনে হয় নেপালি হবে আর কি।
আচ্ছা মাথার, আচ্ছা ভাই আপনার কালেকশন ভাই বর্ডার এলাকার থেকেও থাকে, একটু ভিন্ন ভিন্ন কালেকশন থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মাশাল্লাহ শালা বাচ্চাটা হয়েছে হলস্টাইন ফ্রিজিয়ান, দেন কি বাচ্চাটা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা ভাই।
বকনা বাচ্চা হয়েছে, এদের লাভই আছে, আজ তিন দিনকের বাচ্চা।
আচ্ছা, একদম ভবিষ্যৎ গাভী না?
হ্যাঁ একদম, হ্যাঁ সবই ভালো।
আচ্ছা, সাদা কালো রং ভাই, নাভি দেখা যায়। তো এখন কেমন টানতেছেন দুধ এটা থেকে?
এখন আমার মনে হয় দোয়ালি ফেরে আপনার দশের দুধ হবে সকালে, দশের দুধ হবে, একটা নয়।
রানিং দশ কেজি চলে আসছে। আচ্ছা, এক টানে নাকি? আচ্ছা, দোবেলায় কেমন টানতেছেন তাইলে?
দুই বেলা আপনার এই গরু যত কমে হোক আপনার পনেরো লিটার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, উলান মূলে এক সাইডে একটু ভার বেশি হয়ে রয়েছে।
ওই একটু পানি পানি আছে আর কি, পানি আছে।
আচ্ছা, হালকা পানির চাপ আছে না?
হ্যাঁ পানি,
আর পানি লাগলে তো গাভীর ভাই উলানের জায়গা হয়, দেখা গেলো যে দুধের জায়গাটা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কেমন ভাই সম্পূর্ণ ক্লিয়ার হওয়ার পরে?
এটা পনেরোর নিচে আসবে না, এটা পনেরো গ্যারান্টি থাকবে।
পনেরোর জেনুইন গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো গাভী বাচ্চা মিলে এইটার দাম কেমন থাকবে ভাই?
এটার দাম হচ্ছে একদম ফিক্সড রেট পঁচাত্তর হাজার টাকা নেবো।
কোনো সম্মানীয় হবে না এটাতে।
না, পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর।
আচ্ছা, একবারে পঁচাত্তর দুধ কিন্তু ভাই জেনুইন ভাই বোঝাই দিতে হবে।
পনেরো লিটার না হলে আমাকে দিয়ে দিন দেয় এটা।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর গাভী ভাই, মাঝারি বডির। চলুন পরবর্তীটা দেখি।
আচ্ছা ঠিক আছে, দেখেন
প্রতিবেদন আট নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও সাদা কালো রং, মাঝারির থেকে বড় বডি।
গরু তো অনেকগুলো গরু লইছি, এত গরু তো দেখানো ঠিক না।
এত ভাই দেখানো ভাই ঝামেলাও হয়ে যাচ্ছে রাস্তার উপরে।
হ্যাঁ বুঝছেন, আরো গরু আছে রাস্তার উপরে, বিরক্ত হয়ে যাচ্ছি।
আচ্ছা, সাদা কালো রং, জাত কি এটার?
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা আপনার চার দাঁতই এটা।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে? চার দাঁত।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে।
কয় নাম্বার বাচ্চা দিল সাথে? আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা, সান্না বকন বাচ্চা ভাই, বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ, বকনা বাচ্চা হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একদম ভবিষ্যৎ।
আচ্ছা, আর গাভীগুলা ভাই প্রত্যেকটা গাভী মানে বাইর আর বাইর হওয়ার পরে এই ছুটাছুটি করতেছে, মানে ছাড়া পায় নাই তো কখনো।
প্রত্যেকটা গাভী ভালো। এইসব গেরস্তর বাড়ির গরু তো, এই জন্য এগুলা গরু কোনদিন লাড়াচাড়া পড়ে নাই, এই জন্য।
আচ্ছা, বাচ্চাটা ভাই এটাও তো একদম দহন করার মতো, নজর কাড়া বাট মাশাআল্লাহ।
হ্যাঁ একদম, মানে সবকিছুই ভালো আছে। গরু দেখছেন লম্বা কতটুকু, লম্বায়ও আছে উচ্চতে আছে, যে দামের গরু না, লম্বায়ও আছে উচ্চতে আছে।
বয়স কেমন চলে বাচ্চার?
বাচ্চার বয়স চলছে সোজা হচ্ছে আপনার ছয় দিন, ছয় দিন না পাঁচ দিন।
ছয় দিন। আচ্ছা, পাঁচ দিন। আচ্ছা, তাহলে তো গেজাই বলা যায়।
হ্যাঁ পাঁচ দিন, এখনো ইয়াই আছে আর কি, ঠিক আছে।
আচ্ছা, এটা থেকে সম্পূর্ণ ক্লিয়ার হওয়ার পর গ্যারান্টি কেমন?
এটা এটা যত কমে পনেরো নিচে দুধ আসবে না, না না না।
পনেরোর নিচে আসবে না। আচ্ছা, তো ভাই এটার গাভী বাচ্চা মিলে দাম কেমন থাকে?
এইটার দাম হচ্ছে আপনার এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ফোন দিয়ে দর্শক আলোচনা করতে পারবে।
একটু আলোচনা বা দরদাম। আচ্ছা, আর এটা হচ্ছে একদম লিগেল গ্যারান্টি, যা দুধ হবে।
আসলে গরু পনেরো নিচে আসলে আমি রফিক আছি ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটা ভাই সাইড করেন, চলেন পরবর্তীটা দেখি।
আচ্ছা ঠিক আছে, দেখেন
প্রতিবেদনের নয় নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা হচ্ছে একদম মাঝারি বডির ভাই, একদম কালো সাদা রং, কালো রং বেশি।
গরু খুব মানের গরু, খুব জাতের গরু।
আচ্ছা, একদম কান ভর্তি ভাই, একদম লোম।
আপনি দেন কানে পশম কত বড় বড়, কিন্তু গরু কিন্তু দাঁতে নেই এখনো, মানে এক দাঁত পড়েছে।
আচ্ছা আচ্ছা, এক দাঁত পড়ছে আর একটা দাঁত আছে।
আপনি আপনি ভিডিও যদি দেখতেছেন, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হচ্ছে জার্সির ভিড়টা আছে বেশি আমার মনে হয়।
আচ্ছা, জাতটা কি এটার ভাই? আচ্ছা দাঁত দাঁতটা ধরেন আগে, দাঁতটা দেখে নেই ভাই, যেহেতু একটা দাঁত ফাঁসা হয়েছে দেখে নেই একটু।
এই দেখেন, এই দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে ভাই একটা হচ্ছে ছোট, একটা হচ্ছে বড়।
এক, হ্যাঁ মানে একটা পড়ছে আর পরে নাই, ঠিক আছে,
আচ্ছা তো ভাই ওই ওই পরের সাইডের দাঁতটা তো পরে আবার বের হবে।
হ্যাঁ পড়ে যাবে, তার মানে দুই দাঁত হবে আর কি।
আচ্ছা তো এখনো দুই দাঁত হয় নাই, প্রথম রাউন্ডের গাভী না?
হ্যাঁ প্রথম রাউন্ডের গাবি, আর এত শান্ত, এটা পানি পানি পানি, এই যে পানি, এটা পানি, আর খুব শান্ত গোটা, এতই শান্ত, মানে যাক কয় খুব শান্ত।
নিচে ভাই ওটা কি ভাই অনেক ঝোলা মনে হচ্ছে, পানি না? আচ্ছা একদম থলথল করতেছে মাশাআল্লাহ, একদম নিচে বসে নাড়াচাড়া করতেছেন, দহন করার মতোই গাভী না?
হুম একদম। হ্যাঁ
আচ্ছা তো ভাই সময় কেমন আছে এটার এখনো?
এটা সময় হয়তো এক সপ্তাহ।
এক সপ্তাহের মতো সময় নেবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে উলান পালান নিচে কিরকম আইডিয়া?
এগুলো করে আপনার তেরো চোদ্দ কেজি দুধ আশা করা যায় ইনশাল্লাহ।
তেরো চোদ্দোর একটা আইডিয়া করতেছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যারাই কিনবে দেখে শুনে নিবে। এটার আজকের প্রতিবেদনের দাম কেমন থাকবে?
এটার দাম হচ্ছে আপনার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর, একটু সম্মানী হবে না?
হ্যাঁ ফোনে আলোচনা করলে হবে না, ওইটা হচ্ছে কি যেন পুঁতির মনে হয় হয়তো ইয়া দিছে গৃহস্থ, এটা শখ করে হয়তো গৃহস্থ দিতে পারে, দেন পুঁতি।
আচ্ছা ভাই গলায় কি ওটার উপর চেন নাকি ভাই? আচ্ছা এটা ভাই কেন দিছে? আচ্ছা অনেকেই ভাই ভালোবেসে গরুকে অনেক কিছু দিয়ে রাখে।
হ্যাঁ শখ করে পোষার গরু তো মানে দিছে আর কি।
আচ্ছা তো ভাই অনেক সুন্দর গাভী ভাই, আসলে যত্নও পড়ছে, ভালো যত্ন পড়ছে, নাহলে শরীর স্বাস্থ্য এরকম তেল তেল করতো না।
ও দাঁতে বাচ্চা দিচ্ছে কয়া লাগে ঠিক লাগে না, গরু ভালো গরু তো, জাতের গরু।
আচ্ছা তো ভাই যাই দেখালাম মোটামুটি গাভী নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one double seven zero double six four nine eight nine.
Imo WhatsApp সব তো খোলা আছে না?
হ্যাঁ এটাই ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে ইনশাল্লাহ।
আচ্ছা একদম পরিশেষে ভাই আপনার অভিজ্ঞতা অনেক ভাই, সেই আলোকে যদি কোনো পরামর্শ।
সেই আলোকে আমি দর্শককে একটা কথাই বলি, সারা জীবনই বলে আসতেছি যতদিন ব্যবসা বয়স, যে আপনারা সরাসরি সরজমিনে এসে দেখে যাচাই বাছাই করে কেনেন, আর এসে দেখেন মার্কেটে আসলে কার কেমন।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা অনলাইনে দেখিয়ে যারা পরিচিত তারা কিনেন।
আচ্ছা আমরা আসি জাস্ট ভাই প্রচার স্বরূপ ভাই, যে কয়টা গাভী, আচ্ছা যে কয়টাই দেখালাম শুধু প্রচার, কারণ গাভীগুলো ওই ভাই রাস্তার উপরে দাঁড়াইতেও চায় না ভালো করে।
ওটা প্রচার, হ্যাঁ প্রচার হিসেবে আসে যায়। হ্যাঁ আমার যে ভিডিওতেই বেচতে হবে এমন কোনো কিছু না, আবার বারো আনা গরু ভিডিওতেই বেচা কেনা হয় অনলাইনে।
আচ্ছা আচ্ছা মানে দেখা গেল যে যারা পুরাতন আপনার ওই,
হ্যাঁ কিন্তু একটা গরু যদি কেউ নিতে চায় পছন্দ করে, তাহলে হয়তো দরদাম করে অ্যাডভান্স করে তুলে ওই গরু আর বেচবো না, নাহলে বেচা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই, বুকিং না করলে তো গাভী থাকবে না। আচ্ছা অনেকে এই কমপ্লেনটা করে যে জালাল ভাই প্রোগ্রামে গাভী দেখলাম সরজমিনে যায় পাই না।
না না না, সরজমিনে যে আসে থাকে না, বেচা হয়ে যায়।
আচ্ছা সেটাই ভাই।
এই জন্য আমি বলি যে আপনি বুকিং দিয়ে রাখেন আর থাকবে।
আচ্ছা আর আপনাদের তো
আর বুকিং দিয়ে যদি এসে পছন্দ না হয় আপনার টাকা আপনি রিটার্ন।
খামার থেকে ফেরত হবে না?
হ্যাঁ এটা নিয়ে দিবেন।
আচ্ছা আপনার মাধ্যমে তো আপনি তো মানে এখন অনেক বিচার সালিশও করতেছেন শুনতেছি।
আচ্ছা এটা মুখে বলবো না, ওটা উপর আল্লাহ একজন আছে, ওই যাই কিছু করছি ওটা বলার দরকার নাই।
আচ্ছা কিছুদিন আগেও তো ভাই ভিডিওর মধ্যেই বললেন।
আর যদি কেউ যতটুকু পারি আমি চেষ্টা করবো ইনশাল্লাহ, চেষ্টা করবো।
আচ্ছা যে কোনো হেল্পের জন্য ফোন দিলে তো হেল্প করবেন। আচ্ছা তো রফিক ভাই আজকে এ পর্যন্ত থাকি, ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।